শুক্রবার আইপিএলে চেন্নাই সুপার কিংস বনাম রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর ম্যাচ। দুদলের এই ম্যাচ আইপিএলে বড় লড়াই বলে গণ্য হয়। যদিও ১৬ বছর ধরে চেন্নাইকে ওদের মাঠে হারাতে পারেনি বেঙ্গালুরু, এরপরও এই ম্যাচ প্রতি বছরই মানুষের চর্চায় থাকে মূলত দুদলের সমর্থক গোষ্ঠীর কারণে। আরসিবি আইপিএলের ইতিহাসের সবচেয়ে লয়াল সমর্থক গোষ্ঠীর মালিক। বেশ নামডাক আছে সিএসকে সমর্থকদেরও, কিন্তু দুদলের সমর্থকদের মধ্যে একটা বড় সড় পার্থক্য আছে। বেঙ্গালুরুর সমর্থকরা বিরাট কোহলিকে ছাপিয়ে দলের সমর্থক হতে পেরেছে, দলকেই তারা সবার ওপরে রাখে। কিন্তু চেন্নাই সমর্থকরা মহেন্দ্র সিং ধোনির জন্যই সবটুকু ভালোবাসা উগরে দিয়েছে। আর ধোনির প্রতি দর্শকদের এই ভালোবাসা অন্য ক্রিকেটারদের জন্য ভয়ঙ্কর হতে পারে বলেছেন সাবেক ভারত ক্রিকেটার Ambati Rayudu. মনে করুন আপনি আপনার দলের হয়ে আপনার দলের মাঠে খেলছেন আপনার চিরপ্রতিদ্বন্দ্বী দলের বিপক্ষে। আপনি দলকে জিতিয়েছেন, আপনি দলকে সার্ভিস দিয়েছেন বছরের পর বছর, অথচ সেই ম্যাচেই আপনার ঘরের সমর্থকরা আপনাকে গালিগালাজ করছে। আপনি আউট হলে ঘরের সমর্থকরা উল্লাস করছে। বেশ অদ্ভুত ঘটনা তো। অথচ সম্প্রতি এমনটাই হয়েছে চেন্নাই অলরাউন্ডার ravindra jadeja এবং rachin ravindra র সাথে। রবিবার মুম্বাই ইন্ডিয়ান্সের বিপক্ষে ম্যাচে ১৫৬ রানের টার্গেটে দলীয় ১৫২ রানে যখন ravindra jadeja আউট হন, তখন পুরো মাঠ উল্লাসে ফেটে পড়ে। নিজ দলের উইকেট পতনেও চেন্নাই সমর্থকদের এমন বাঁধভাঙা উল্লাসের কারণ ছিল ধোনির আগমন। ধোনি ব্যাট করতে নামবেন, তাই চেন্নাই সমর্থকরা জাদেজার আউট প্রার্থনা করছে, জাদেজা আউট হলে খুশি হচ্ছে। এমনটা নিশ্চিতভাবেই অলরাউন্ডারের জন্য সুখের কোনো ঘটনা নয়। মাঠে তেমন কিছুর শিকার না হলেও ওই ম্যাচের হাফ সেঞ্চুরিয়ান rachin ravindra social মিডিয়ায় চরম রকমের গালাগালির শিকার হয়েছেন। রবীন্দ্র দোষ ছিল উনি ছক্কা মেরে ম্যাচ শেষ করেছেন। ভাবতে পারেন, ধোনির ছক্কা মেরে ম্যাচ শেষ করা পর্যন্ত কেন রাচিন অপেক্ষা করলেন না, ধোনিকে কেন ছক্কা মারতে দিলেন না? এ কারণে গালি শুনেছেন তার দলেরই সমর্থকদের কাছে। আপাত দৃষ্টিতে ধোনির প্রতি মানুষের এমন ভালোবাসা দেখে ব্যাপারটাকে আবেগের স্রোত ভেবে বেশ কিউট লাগতে পারে, কিন্তু আদতে এমন ঘটনা চেন্নাই সুপার কিংস দলের অন্য ক্রিকেটারদের জন্য বেশ বিব্রতকর এবং ভয়ঙ্কর। চেন্নাইতে দীর্ঘদিন খেলেছেন Ambati Rayudu, তিনি এসব ঘটনা প্রত্যক্ষ করেছেন দিনের পর দিন। নিজের সেই অভিজ্ঞতা থেকেই একরকম বোমা ফাটিয়েছেন সাবেক দল এবং সাবেক ক্যাপ্টেনের বিপক্ষে।
একজন নতুন ক্রিকেটারের জন্য এটা বেশ ভয়ের। মাঠ বেশ সরগরম থাকে, ওরা দুর্দান্ত সাপোর্টার, কিন্তু যত দিন যাবে তুমি ধীরে ধীরে বুঝতে পারবে এরা চেন্নাই সাপোর্টারের আগে ধোনির সাপোর্টার। অনেক দিন ধরেই এমনটা হয়ে আসছে এবং বিগত বছরগুলোতে অনেক ক্রিকেটারই এটা অনুভব করেছে। ওপেনলি বলুক অথবা না, ভেতর ভেতর সবাই এই ব্যাপারটা বুঝতে পারে। ধোনিকে আমরাও ভালোবাসি, দর্শকরাও ভালোবাসে। তবে যখন অন্য কোনো ক্রিকেটার ব্যাট করতে যাচ্ছে তখন দর্শকদের পক্ষ থেকে রীতিমতো প্রার্থনা করা হয় যেন ব্যাটার আউট হয়ে যায়। এটা খুবই অদ্ভুত এবং আমার মনে হয় এটা খেলাটার জন্য ভালো নয়।
Rayudu যখন দীর্ঘদিন চেন্নাইয়ের হয়ে এই দর্শকদের সামনে খেলে এমন কথা বলেন, তখন সেটাকে ফেলে দেওয়া যায় না। আসলেই তো আপনি দলকে জেতানোর কারণে নায়ক হওয়ার কথা আপনার, কিন্তু দেখছেন দর্শকরা আপনাকে গালাগাল করছে। কোনোভাবেই এমন ঘটনা কোনো ক্রিকেটারকে প্রেরণা দিতে পারে না। তবে এটার সমাধান কি? এমনটাই কি চলতে থাকবে নাকি আসবে কোনো পরিবর্তন?
যদিও ধোনি কখনো নিজ থেকে এটা নিয়ে কোনো কথা বলেনি, এটা চেন্নাইয়ের একটা সংস্কৃতি হয়ে গেছে, এটা পরিবর্তন হওয়ার দরকারও নেই হয়তো। কিন্তু যেহেতু ক্রিকেট একটা টিম গেম, তাই একটা ব্যালেন্স থাকা উচিত। যদি ধোনি একদিন এসে বলে ওরা সবাই আমাদের ক্রিকেটার, আমি যেমন ব্যাটিং করি ওরাও আমাদের দলের হয়ে ব্যাটিং করে, এমন কিছু বলে যদি সে দর্শকদের ব্যাপারটা বুঝিয়ে বলে, তবে সেটা অন্য সব ক্রিকেটারদের জন্য বেশ স্বস্তিদায়ক হবে।
আইপিএলের অন্যতম সফল দল চেন্নাই সুপার কিংস। এই দলটাই খেলার জন্য সব ক্রিকেটাররাই তাই মুখিয়ে থাকে। কিন্তু দর্শকরা যদি দিনের পর দিন শুধু ধোনির বন্দনাতে ব্যস্ত থাকে আর অন্য ক্রিকেটারদের দূরে সরিয়ে দেয়, তবে ক্রিকেটারদের জন্য তা মোটেও সুখকর কোনো স্মৃতি হবে না। এখন যেমন রায়ডু মুখ খুলেছেন, কয়েক বছর পর হয়তো অন্য কোনো ক্রিকেটার মুখ খুলবে। প্রশ্ন আরও একটা থাকছে, ধোনি খেলা বন্ধ করলে দর্শকরাও যদি মাঠে আসা বন্ধ করে দেয়, চেন্নাই সুপার কিংস যে ধোনির পর দর্শক সমর্থন হারাবে না তারও তো কোনো গ্যারান্টি নাই। এ কারণেই অবসর নেয়ার আগে চেন্নাইয়ের থালার দায়িত্ব নিয়ে সমাধান করা উচিত এই সমস্যার। Faisal Habib, Cricfrenzy.